বাংলাদেশে আবারও করোনা ভাইরাসের সংক্রমণ বাড়তে শুরু করেছে। স্বাস্থ্য অধিদপ্তর এবং সংশ্লিষ্ট সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী আজকে যা থাকছে, গত চব্বিশ ঘন্টায় সারা দেশে একশো সাত জনের নমুনা পরীক্ষায় দশ জনের করোনা শনাক্ত হয়েছে। পরীক্ষার বিপরীতে শনাক্তের হার উপস্থিত হয়েছে নয় দশমিক পাঁচ পার্সেন্ট। এ পর্যন্ত কারো মৃত্যুর খবর পাওয়া যায়নি। তবে প্রথম সময়ে যে শনাক্ত হয়েছিল একশো চৌত্রিশ জনের বিরুদ্ধে ছত্রিশ জন, সেখানে একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এ নিয়ে শুধু ঢাকা নয়, ঢাকার বাইরে কক্সবাজারেও গত সাত দিনে পাঁচ জনের করোনা শনাক্ত হয়েছে, যেখানে স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য স্বাস্থ্য অধিদপ্তর থেকে এগারোটি নির্দেশনা জারি করা হয়েছে এবং পার্শ্ববর্তী দেশগুলোর তুলনায় বাংলাদেশে আক্রান্তের সংখ্যা একটু কম থাকলেও উদ্বেগের বিষয় রয়েছে। ভারতের অবস্থা বেশ খারাপ, সেখানে ব্যাপক সংক্রমণের খবর পাওয়া গেছে। ডিএনসিসি কোভিড হাসপাতালে বিভিন্ন ধরনের কার্যক্রম শুরু করেছে এবং সংক্রমণ বেড়ে যাওয়া হলে লকডাউন হতে পারে, স্কুল কলেজ বন্ধ হতে পারে বলে জানা গেছে।